আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ব্লগ দেখার জন্য। আমি বাণিজ্য মেলায় গিয়েছি আরও অনেক দিন আগেই, সো আমি ব্লগটা আপলোড দিতে পারিনি কারণ আমার এক্সাম চলছিল। আর এখন আমি চলে যাচ্ছি কুড়িল বিশ্ব রোড থেকে বাণিজ্য মেলার উদ্দেশ্যে। সো বাণিজ্য মেলায় আমি কি কি করেছিলাম, কোন কোন স্টল দেখেছিলাম সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো আর দেখাবো। আর দেরি করে ভিডিওটি আপলোড করার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সো আমার সাথেই থাকুন আর আমার ফুল বাণিজ্য মেলার ভিডিওটি দেখতে থাকুন। আপনারা আগামী বছর যখন আবার বাণিজ্য মেলায় যাবেন তো কিছু হলো আপনাদের অভিজ্ঞতা হবে। ভিউয়ার্স, আমি কুড়িল বিশ্ব রোডের দোতলা বাসের জন্য অপেক্ষা করছি। এখানে আমি টিকিট কেটে নিয়েছি, এখন আমি বাসে উঠে যাব। এখানে আপনারা যেভাবেই চান না কেন লাইন ব্রেক করে যেতে পারবেন না, লাইন টু লাইন প্রত্যেকটা গাড়িতে হয়তো পঞ্চাশটা বা ষাট জন করে নিবে। আর অনেকগুলো গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। সো আমিও এখন উঠে যাব আর এখান দিয়ে আমি যাত্রা করব বাণিজ্য মেলার দিকে। আমি দোতলায় উঠে গিয়েছি আর ওরা ওইখানে টিকিট দেখে টিকিট কেটে আমাদের হাতে দিয়ে দিয়েছে। সো আমার ফিলিংসটা অনেক ভালো আসছে, অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর। সো এইটা হচ্ছে আমাদের টিকিট আর আমরা এখন চলে যাচ্ছি বাণিজ্য মেলার দিকে। সো আমরা চলে এসেছি বাণিজ্য মেলায়, অনেক বেশি ভালো লাগছে। এখন আমরা চলে যাবে টিকিট কাউন্টারের দিকে। এখানে পার পারসন টিকিট নিবে হচ্ছে চল্লিশ টাকা করে। সো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে যাব। আপনারা আমার সাথেই থাকবেন আর ফুল ভিউটা অবশ্যই উপভোগ করবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার আর এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি। পার পারসন টিকিট নিয়েছে চল্লিশ টাকা করে। আর এখন আমরা ভিতরের দিকে ঢুকে যাব। আমাদের অনেক বেশি ভালো লাগছে, আমরা অনেক বেশি এক্সাইটেড যাওয়ার জন্য। সো ভিউয়ার্স, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আমি ভিডিওটি দেরি করে আপলোড করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, প্রত্যেক বছর বাণিজ্য মেলায় আসার আমার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে বিস্কিট। আমি বিস্কিট এত বেশি ভালোবাসি আর সবচেয়ে বেশি ভালোবাসি নাবিস্কোর বিস্কিটটা। নাবিস্কোর বিস্কিটের মধ্যে বাটার কুকিজ বিস্কিটটা আমার এত বেশি প্রিয়, আর এটা বাণিজ্য মেলা ছাড়া অন্য কোথাও আমি পাই না। সো প্রত্যেক বছর এই বাটার কুকিজের টানে আমি ফিরে আসি। এই হচ্ছে সেই বাটার কুকিজ, আর এটার পার প্যাকেট হচ্ছে পঁচিশ টাকা করে। সো আমি একবারে অনেকগুলো বাটার কুকিজ নেওয়ার জন্য চলে এসেছি বাণিজ্য মেলায়। এখানে যতগুলো ব্যাগ দেখছেন সবগুলোতে আমি পুরো বিস্কিট ভরে নিয়েছি, আর এগুলোতে সবগুলোতে বাটার কুকিজ আছে। সো ভিউয়ার্স, চলুন এখন আমরা চলে যাই খাবারের দিকে। এখানে অনেক মজাদার খাবার টাবার তৈরি করছে ওরা, রুটিগুলোকে অনেক সুন্দর করে তৈরি করছে, দেখে অনেক বেশি ভালো লাগছে। এগুলোকে বলা হয় রুমালি রুটি। সো এগুলো গরম গরম খেতে ভালো, ঠান্ডা হয়ে গেলে একটুও মজা লাগবে না, আমি টেস্ট করেছিলাম।
ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর দেরি করে ভিডিওটি আপলোড দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।